নমস্কার বন্ধুরা, Prabashi Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি লাউ পাতা দিয়ে মুসুরির ডাল। দিন যাচ্ছে আর গরমের পরিমাণ কিন্তু বেড়েই চলেছে। গরমের হাত থেকে বাঁচার জন্য এরকম করে হালকা করে মুসুরির ডাল তৈরি করে নিন। গরমের পরিমাণ এত বেশি হয়ে গেছে যে অনেকেই কিন্তু মশলা দিয়ে তৈরি খাবার খেতে চান না। এরকম করে পাতলা করে মুসুরির ডাল তৈরি করে নিন, খেতে সুস্বাদু আবার পুষ্টিকরও। নিয়ে নিয়েছি আমি লাউ শাক। লাউ শাকটা ভালো করে কেটে পরিষ্কার করে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ লাউ শাকের কিন্তু বেশ ময়লা থাকে। লাউ শাকটা কাটা হয়ে যাওয়ার পরে ফিরে আসছি ডাল সিদ্ধ করার জন্য। আমি একটা পাত্রে, যে পাত্রে আমি ডালটা সিদ্ধ করব, পাত্রে ডালটা দিয়ে দিলাম। ডালটা আমি আগে থেকেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা দেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি একবারে দেব, বারে বারে জল দেব না, কারণ পরে যখন জল অ্যাড করা হয় ডালের স্বাদ কিন্তু চেঞ্জ হয়ে যায়, ডালটা অনেকটা পানসে হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়েছি। যতটা ডাল তৈরি করবেন সেই অনুযায়ী লবণ আর হলুদটা দিয়ে নেবেন। ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় 80% মতো কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা লাউ শাকটা দিয়ে দেবো। লাউ শাকটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন হয় না, লাউ শাকটা নরম হয়ে যাবে আর যে ডাঁটাগুলো থাকে ডাঁটাগুলো একটু সিদ্ধ হয়ে যাবে, তত অবধি ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। ডাল অনেকেই ঝাল বেশি একটা পছন্দ করে না, তাই ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। কাঁচা লঙ্কা যদি ঝালটা খুব বেশি হয় তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কম দেবেন। ভালো মতো ডাল আর লাউ শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অপরদিকে ফোড়ন দেওয়ার জন্য একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম তেল। আমি এখানে 1 টেবিল স্পুন তেল দিলাম। দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা, 2টো তেজপাতা, 1 স্পুন গোটা জিরে দিলাম। ডালে শুকনো লঙ্কা ফোড়ন দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। শুকনো লঙ্কার ফোড়নের গন্ধটা খুব ভালো আসে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেছি। ভালো করে ফোড়ন থেকে ভালো মতো গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। আমি এখানে 5 থেকে 6টা রসুন কোয়া থেতো করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের হাফটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি।
খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজনে হালকা ব্রাউন কালার আসার পরে এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালটা দিয়ে দেবো। আর লবণটা অবশ্যই বুঝে দেবেন। আমি কিন্তু ডাল সিদ্ধ করার সময় একবারে লবণটা দিয়েছি। যদি মনে হয় লবণের পরিমাণ একটু কম আছে তাহলে পরবর্তীতে একটু লবণ দিয়ে নেবেন। সম্পূর্ণ ডালটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। আর এভাবে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে লাউ পাতা দিয়ে মুসুরি ডাল। খুবই সাধারণ একটা রেসিপি। গরমকালে প্রায় সব ঘরেই কিন্তু এরকম করে তৈরি করা হয়ে থাকে। তবে আমি যেভাবে তৈরি করি তার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। গরম ভাতের সঙ্গে এরকম করে তৈরি করে সার্ভ করুন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।